আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ ওয়া বা'দ। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের দরসে হাদিসের পর্বটি দেখছেন সকলকেই জানাচ্ছি মুবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে দরসে হাদীস নামে কয়েকটি আলোচনা আমরা পেশ করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি কিতাব আছে। কিতাবটি হলো আত-তারগীব ওয়াত তারহিব। আত-তারগীব ওয়াত তারহিব এটি হলো বিখ্যাত ইমাম হাফেজ মুনজিরি রহমতুল্লাহ আলাই, যিনি ছয়শত ছাপ্পান্ন হিজরিতে মারা গিয়েছেন। ছয়শত ছাপ্পান্ন হিজরিতে যিনি মারা গিয়েছেন হাফেজ মুনজিরি রহিমাহুল্লাহ, ওনার কিতাব। এখানে উনি আগ্রহমূলক এবং মানুষকে ঈমান আমলের প্রতি আগ্রহমূলক এবং পরকাল জাহান্নাম ইত্যাদি থেকে মানুষকে বাঁচানোর উদ্দেশ্যে কিছু মোটিভেশনাল, কিছু আগ্রহমূলক, কিছু উদ্দীপনামূলক কিছু হাদিস এখানে তিনি জমা করেছেন। আমরা সে হাদিসের সেই গ্রন্থ চার খণ্ডে কিতাবটি, আমরা আজকে সেই কিতাবের চতুর্থ খণ্ড থেকে আপনাদেরকে একটা হাদিস শোনাবো দরসে হাদিসের আজকের এই পর্বে। হাদিসটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই কিতাবের নম্বর অনুসারে হাদিসটি হলো চার হাজার দুইশত উনপঞ্চাশ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال كنا جلوسا مع رسول الله صلى الله تعالى عليه وسلم فقال يطلع الآن عليكم رجل من أهل الجنة। খাদিম রাসূল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার আমরা বসা ছিলাম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে বলতে লাগলেন, হে আমার সাহাবীরা শোনো, এখন তোমাদের সামনে তোমাদের কাছে আগমন করবে, উদিত হবে, তোমাদের সামনে একজন লোক আসবে, রাজুলুম মিন আহলিল জান্নাহ, জান্নাতি একজন মানুষ, জান্নাতি একজন মানুষ এখনই তোমাদের মাঝে আগমন করবে, উদিত হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাতালা রাজুলুন, রাসূলের ইরশাদের পরে পরপরই একজন লোক আসলো, আমাদের মজলিসে আসলো। লোকটা ছিল মিনাল আনসার, আনসার একজন সাহাবী। তানজুফু লিহিয়াতুহু মিন ওযুইহি, উনি উজু করে আসছেন, তো তার উজুর পানিগুলো তার দাড়ি থেকে বেয়ে বেয়ে মুক্তোর দানার মতো তার উজুর পানিগুলো জোরে জোরে পড়ছিল। কদ আল্লাকা আলাইহি বিয়াদিহি আশ-শিমাল, লোকটি তার জুতা স্যান্ডেল তার বাম হাত দিয়ে এই জুতাগুলোকে সে জোর করে রাখছে, জুতাগুলো হাতে নিয়ে রাখছে।
একজন সাধারণ সাহাবী, তিনি তো বড় মাপের হযরত আবু বকর, হযরত ওমর, উসমান, আলী এরকম বড় মাপের কোনো সাহাবী নন, একজন সাধারণ সাহাবী, মুস আনসারী একজন সাহাবী। তো যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের ঘটনা এটা এভাবে হয়ে গেল একদিন। ফালাম্মা কানাল গাদ ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলা যালিক, যখন দ্বিতীয় দিন, এটা তো গতকাল আজকের ঘটনা গেল, পরবর্তী দিন অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বসা, এর মধ্যে রাসূল বলতেছেন ইয়াতলু আল আন আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, এখন তোমাদের মাঝে আগমন করবে একজন জান্নাতি মানুষ। ফাতালা যালিকা রাজুল মিসলাল মাররাতিল উলা, তো দ্বিতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লোক বললেন এখন তোমাদের মাঝে একজন জান্নাতি মানুষ আগমন করবে, তখনও গতকাল যে লোকটি এসেছিলেন আজকেও সেই লোকটি, প্রথমবার যিনি এসেছিলেন আজকেও ওই লোকটি, রাসূলের ইরশাদের পরপর এই লোকটি আসলেন। ফালাম্মা কানা আল-ইয়াউম আস-সালিসু ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা মাকালাতিহি আইদান, তৃতীয় দিন পরপর তৃতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরূপভাবে ঘোষণা করলেন, ইরশাদ করলেন যে এখন তোমাদের মাঝে একজন লোক আগমন করবে যে জান্নাতি মানুষ। ফাতালা যালিকা রাজুল আলা মিসলি হালিহি আল-আউয়াল, হযরত আনাস বলেন তখনও গত দুদিন যে লোকটি এসেছিলেন, যে লোকটি আমরা দেখেছিলাম রাসূলুল্লাহর কথার পরে, আজকেও সেই লোকটি আগমন করলো, তাকে আমরা দেখতে পেলাম। ফালাম্মা কামা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিআহু আব্দুল্লাহ ইবনে আমর, যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেওয়ার পর তিনি চলে গেলেন। তো রাসূলের এই পরপর তিন দিনের ঘোষণা শোনার পর সকলের মধ্যে এক ধরনের একটা কৌতূহল, একটা জানার আগ্রহ তৈরি হলো যে রাসূল তিন দিন পরপর রাসূলের জবানে একজন ব্যক্তি সম্পর্কে জান্নাতের ঘোষণা আসা তো স্বাভাবিক বিষয় নয়, অবশ্যই তার মধ্যে এমন কোনো ধরনের বড় আমল, কোনো ধরনের বড় কোনো কিছু রয়েছে, কোনো গুণ, কোনো কোয়ালিটি, যেটা অবশ্যই আমাদের জানা উচিত। সাহাবায়ে কেরাম তো এমন ছিলেন, আমল খুঁজে খুঁজে নিজের আমল করার জন্য চেষ্টা করতেন, নিজের আমল খুঁজে খুঁজে নিতেন। তো আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি ওই যে যেই লোকটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনবার পরপর ঘোষণা দিলেন সে জান্নাতি মানুষ, তিনি তার পেছনে ছুটলেন এবং তাকে গিয়ে বললেন, ফাকালা ইন্নী আহইয়াইতু আবি, তিনি বললেন যে আমার আব্বার সঙ্গে আমার একটু লজ্জা, একটু মন মালিন্য, একটু দূরত্ব হয়েছে একটা বিষয় নিয়ে, আমার আব্বার সঙ্গে আমি অভিমান করেছি। ফাআকাসামতু আন্নী লা আদখুলু আলাইহি সালাসান, তা আমি ওনার সঙ্গে একটা ওয়াদ প্রতিজ্ঞা করেছি, আমি তিন দিন ওনার কাছে যাব না, ওনার বাসায় প্রবেশ করবো না, এরকম আমি ওনার সঙ্গে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে আমি ওনার সঙ্গে একরকম কসম বা একরকম শপথ করেছি, ওয়াদাবদ্ধ হয়ে আসি যে আমি তিন দিন পর্যন্ত ওনার বাসায় যাব না।
ফাইন রাআইতা আন তুবিয়ানি ইলাইকা হাত্তা তামদিয়া, তো হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি ওই লোকটিকে বলতেছেন, আমি আপনার এখানে আশ্রয় গ্রহণ করতে চাই, যে আপনি যদি আমাকে সুযোগ দেন আমি আপনার এখানে আশ্রয় গ্রহণ করতে চাই, যে আমি এখানে আপনার এখানে থাকবো, তিন দিন সময় যেন পার হয়ে যায়। ফাআলতা, যদি আপনি চান তাহলে এটা আপনি করতে পারেন, আমাকে এই সুযোগটা দিতে পারেন আপনি চাইলে। ক্বালা নাম, লোকটি বলে ঠিক আছে চলো। ক্বালা আনাস খাদিমুর রাসূল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী ঘটনাটা কি হয়েছিল ওই লোকের বাসায় যাওয়ার পর, এই ঘটনাটা এই ঘটনাটা আমাদেরকে আব্দুল্লাহ এসে পরবর্তীভাবে পরবর্তী সময় শোনাইছে এইভাবে। হযরত আব্দুল্লাহ বলেন যে ফাকান আব্দুল্লাহ ইউহাদ্দিসু, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তিনি পরবর্তী সময়ে আর আনাস ইবনে মালিক সহ অন্যান্য সাহাবায়ে কেরামকে হাদিসটা বা এই ঘটনাটা এভাবে শোনাইছেন যে উনি তার বাসায় গেলেন, বাসায় যাওয়ার পর রাত্রিবেলা আন্নাহু বাতা মাআহু তিলকা সালাস আল-লায়ালিয়া, যে তিনি আব্দুল্লাহ ওই সাহাবীর আনসারী সাহাবীর বাসায় তিন রাত্র ছিলেন। ফালাম ইয়ারাহু ইয়াকুমু মিনাল লাইল শাইআন গায়রা আন্নাহু ইযা তাআররা তাকাল্লাবা আলা ফিরাশি যাকারাল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া কাব্বারা হাত্তা লিসালাতিল ফজর। হযরত আব্দুল্লাহ বলেন, আমি তার বাসায় যাওয়ার পরে তাকে আমি ওই রকম বেশি আমল, রাত্রিবেলা খুব দাঁড়িয়ে থাকতে আমি এবং লম্বা কোনো লম্বা চওড়া কোনো ধরনের লম্বা নামাজ অনেক ইবাদত করতে আমি তাকে দেখিনি। আমাদের মতোই স্বাভাবিকভাবে ইশারের নামাজ পড়ার পরে খাবার দাবার এবং অন্যান্য জিকির আজকার, ঘুম যাওয়ার আগে যে জিকির মাস আল আজকার আল মাসুরা, যে জিকিরগুলা হাদিসে বর্ণিত রয়েছে, তিন কুল পড়ার কথা, আরও যে আমলগুলো রয়েছে, সে ঘুমানোর সুন্নাহগুলো পালন করে লোকটা আরামসে ঘুমায় গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলেন কিছু সময় এবং তাকবীর বলে কিছুক্ষণ জিকির করে আল্লাহু আকবার ইত্যাদি কিছুক্ষণ তাকবীর তাহলিল ইত্যাদি করে তিনি শুয়ে গেলেন, একবারে ফজর পর্যন্ত আরামসে ঘুমালেন। ক্বালা আব্দুল্লাহ গায়রা আন্নী লাম আসমাউহু ইয়াকুল ইল্লা খায়রান। হ্যাঁ, আব্দুল্লাহ বলেন, হ্যাঁ এমনটা হয়েছে যে সারা রাত আমি তাকে আর অন্য কোনো খারাপ কথা বলতে শুনিনি, যতক্ষণ সে সজাগ ছিল জিকির আজকার তাসবিহ তাহলিল আল্লাহর নামের প্রশংসা ইত্যাদি তাকে আমি করতে শুনেছি। কোনো ধরনের বাজে কথা, কোনো ধরনের কোনো ধরনের বকাবকি, রাগারাগি, ধমকাধমকি ইত্যাদি কিছু তার মধ্যে আমি শুনিনি। যাই হোক, এভাবে চলতে থাকলো। ফালাম্মা মাদাত আস-সালাসু আল-লায়ালি, যখন আমার এভাবে একদিন দুদিন তিন রাত এভাবে চলে গেল। ওয়াকিত্তু আন আহতাকিরা আমালাহু, তবে আমি তার যখন সবগুলো আমল আমি তিন দিন তিন রাত তার বাসায় থেকে তার আমলগুলো দেখলাম, তখন আমার কাছে মনে হলো যে তার আমল খুব যত সামান্য সামান্য আমল, এতটুকু আমলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিন দিন পর পর জান্নাতের ঘোষণা করলেন। ওনার কা আমার তার আমলটা আমার একটা ছোট ছোট মনে হলো যে এতটুকু আমলে কিভাবে রাসূল তাকে জান্নাতের ব্যক্তি, জান্নাতি মানুষ ঘোষণা করতে পারেন। তার আমলটা আমার কাছে খুব বেশি বড় মনে হলো না, সামান্য আমলই মনে হলো। অর্থাৎ স্বাভাবিক আমরা ন্যাচারাল যতটুকু আমল করি এমন এর চেয়ে বেশি তার আমল আমি তাকে দেখতে পাইনি। তো তখন আমি তার আমল যেন আমার কাছে খুব ছোট মনে হলো বা সামান্য বেশি আমল মনে হলো না, আমার মধ্যে একটা কৌতূহল জাগ্রত হলো, তাহলে কেনই বা রাসূল তাকে এরকম পরপর তিন যে জান্নাতের ঘোষণা করবেন, এটা জানার জন্য আমি কৌতূহল হয়ে কৌতূহলী হয়ে আগ্রহে আমি তাকে বললাম, কুলতু ইয়া আব্দুল্লাহ লাম ইয়াকুন বাইনি ওয়া বাইনা আবি গাদাবুন ওয়ালা হুজরাতুন। আমি ওই লোকটাকে বললাম যাকে রাসূল জান্নাতের সুসংবাদ দিয়েছেন তিন দিন পরপর, আমি ওনাকে বললাম যে আসলে কি আমার আব্বা এবং আমার মাঝে কোনো ধরনের রাগারাগি, কোনো ধরনের দূরত্ব, মন মানিল কিছুই হয়নি, তাহলে তুমি কেন আসছো? তো উত্তর বলতেছেন যে আসলে আমি আসছি হলো আপনার এখানে, ওয়ালাকিন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লাকা সালাসা মাররাতিন, কিন্তু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার ব্যাপারে তিন দিন তিনবার পর পর বলতে শুনেছি, ইয়াতলু আলাইকুম আল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এখন তোমাদের মাঝে আসবে জান্নাতি একজন মানুষ। ফাতালাআতা আনতা আস-সালাসা আল মাররাত, এই তিন দিনের ঘোষণাতে আপনি তিন দিনের এই সময়টাতে আপনি এসেছিলেন, আর কাউকে আমরা দেখিনি। ফাআরাদতু আন আবিয়া ইলাইক ফাআনজুরা মা আমালুক, তখন আমি ইচ্ছা করেছিলাম যে আমি আপনার এখানে আশ্রয় গ্রহণ করব আর এবং আমি দেখব আপনার মধ্যে কি আমল, কি সে আমল যে আমলের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমলের আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ঘোষণা দিয়েছেন। ফাআকতাদিয়া বিক, এবং আমি আপনাকে আমলগুলো দেখে আমি নিজেও অনুসরণ করব, আপনাকে ফলো করব এবং আমিও সে আমলগুলো করব। ফালাম আরাকা আমিলতা আমালা কাবীর আমালিন, তা আমি তো আপনাকে তিন দিন তিন রাত্র তেমন বেশি বড় কোনো আমল করতে দেখিনি। ফামাল্লাযী বালাগা বিকা মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে বলুন কি সে আমল, কি সে কারণ, যে কারণের কারণে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে এই ঘোষণা দিয়েছেন। তখন বলেন ওই লোকটি বলতেছে ক্বালা মা হুয়া ইল্লা মা রাআইতা, তুমি বলছেন যে আমার তেমন কোনো আমল না, তুমি তো দেখছোই আমাকে তিন দিন তিন রাত্র, আমার মধ্যে ব্যতিক্রমী, আমার মধ্যে ভিন্ন মাত্রার কোনো আমল তুমি আমাকে মধ্যে দেখোনি, সুতরাং এখান তার লুকোচুরির কিছু নেই, গোপন করার কিছু নেই। যাই হোক, লোকটি তার সেই বরত্ব, তার সে আমলের কথা বলতে আগ্রহী না। তখন আমি একরকম নৈরাশ হয়ে ফালামা ওয়াল্লাইতু, যখন আমি চলে যেতে লাগলাম, দাআনি, আমাকে পেছন দিক থেকে ডাকলেন, ফাকালা, এবং বললেন মা হুয়া ইল্লা মা রাআইতা, তুমি তো আমার আমল দেখতে পেয়েছো, আমি কতটুকু আমল করি বা না করি। গায়রা আন্নী লা আজিদু ফি নাফসি লিআহাদিম মিনাল মুসলিমিনা গিশান ওয়ালা আহসুদু আহাদান আলা খায়রিন আতাহু আল্লাহু ইয়াহু। প্রিয় দর্শক, ভালো করে খেয়াল করে একথাটা কুট করে নি, সারা জীবনের জন্য হৃদয়ের মধ্যে অঙ্কন করে নি।
হযরত আব্দুল্লাহ বলেন, যখন আমি চলে যাচ্ছিলাম লোকটি আমাকে পেছন দিক থেকে ডাকলেন এবং বললেন, শোনো, তুমি তো দেখতে পেয়েছ যে আমি তিন দিন তিন রাত্র আমার মধ্যে ব্যতিক্রমী বেশি বড় কোনো আমল তো দেখুনি, তবে হ্যাঁ, রাসূল যে আমাকে পরপর তিন দিন আমার ব্যাপারে এই শুভ সংবাদ দিয়েছেন, খেয়াল করেন প্রিয় দর্শক, কোনো অহংকার নেই। হ্যাঁ, আমরা যদি হতাম তাহলে বলতাম যে রাসূল আমার ব্যাপারে কথা বলছেন, হ্যাঁ আমার মধ্যে এটা আছে ওটা আছে। আমরা আমাদের বিভিন্ন বড়ত্ব, নিজেদের কাজ কর্ম যেটা মিথ্যা সত্য ইত্যাদি আশ্রয় নিয়ে আমরা অনেক কথা বলতাম, অন্য নিজেদের কাছে নিজেকে হাইলাইট করার জন্য, নিজেকে বড় করার জন্য, মানুষের সামনে নিজেকে বড় করে ফোলার জন্য, তুলে ধরার জন্য আমরা এমনটা করতাম। কিন্তু এই সাহাবী নিজের আমল বলতে ইচ্ছুক না, জানতে চান না। কারণ আমি যাকে সন্তুষ্ট করার জন্য আমল করেছি, যাকে পাওয়ার জন্য আমল করেছি, যে আল্লাহ রাব্বুল আলামিনকে, তাকে পেলেই তো হয়ে যায় আমার, সুতরাং আমাকে মানুষকে তো বলার কোনো অর্থ নাই, দরকার নেই। যাই হোক, ওই সাহাবী আবার হযরত আব্দুল্লাহকে বলতেছেন, শোনো, আমার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরপর তিন দিন যে আমার ব্যাপারে জান্নাতের যে কথাটা বলেছেন, আমি জান্নাতি হব ইনশাআল্লাহ, এর কারণটা শোনো। এটা হলো যে লা আজিদু ফি নাফসি লিআহাদি মিনাল মুসলিমিনা গিশান, আমি আমার এই মনের ভিতরে, আমি আমার দিলে কোনো মুসলমানের ব্যাপারে সামান্যতম ন্যূনতম কোনো বিদ্বেষ পোষণ করি না। সুবহানাল্লাহ। ওয়ালা আহসুদু আহাদান আলা খাইরিন আতাহু আল্লাহু ইয়াহু, এবং আল্লাহর কোনো বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কল্যাণ, কোনো দুনিয়াবি কোনো ধরনের কল্যাণ, উৎকর্ষ, উন্নতি দিয়েছে, সেই দুনিয়াবি কল্যাণে আমি তার ব্যাপারে কোনো ধরনের হিংসা পোষণ করি না। তাকে কেন দিলেন, আমাকে দিলেন না কেন, আমার তার ব্যাপারে কোনো প্রকার হিংসা, কোনো ধরনের খারাপ লাগা কাজ করে না। ফাকাল আব্দুল্লাহ হাদিল্লাতি বালাগাত বিক, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আন তিনি এই কথা শোনার পরে বলতেছেন, হ্যাঁ, এটাই সে কারণ যে কারণে আপনাকে আল্লাহ, আপনি এই পদমর্যাদায় পৌঁছেছেন, আল্লাহ আপনাকে এই পর্যায়ে এসে নিয়েছেন। রাসূলুল্লাহর জবানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এইরকম শুভ সংবাদ দিয়েছেন। হাদিসটা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবের মধ্যে রয়েছে, যেটা ইমাম বুখারী, মুসলিম সহ নাসাই তাদের শর্ত সাপেক্ষে তারা হাদিস সহিহ হওয়ার জন্য বা হাদিস গ্রহণ হওয়ার জন্য যে শর্তগুলো আরোপ করে থাকেন, হাদিসটা সেই মানের। এছাড়া হাদিসটা বাইহাকি শরীফের মধ্যে এসছে। প্রিয় দর্শক, এখানে যে বিষয়টা বোঝা সেটা হচ্ছে হিংসা। খেয়াল করেন, হিংসা বিদ্বেষ। এই যে একজন সাহাবী, এত বড় মাপের কোনো সাহাবী নন তিনি, তা আবু বকর নন, হযরত ওমর নন, হযরত আলী, উসমান, এরকম তালহা, জুবায়ের, এরকম বড় মাপের সাহাবী যাদেরকে রাসূল অনেক জান্নাতের বিভিন্ন তাদেরকে বিভিন্ন কাজকর্ম ইসলাম যাদেরকে বড় আকারে দেখা হয়েছে, এরকম বড় মাপের কোনো সাহাবী নন তিনি, একজন আনসারী সাহাবী। কিন্তু যে আমলটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তাকে পরপর তিন দিন জান্নাতের ঘোষণা দিয়েছেন রাসূলুল্লাহর পবিত্র জবানে, যে জবান মিথ্যা কথা বলতে পারে না, মা ইয়ানতিকু আনিল হাওয়া, মা ইয়ানতিকু আনিল হাওয়া, যে রাসূল কোনোদিন যার মুখ দিয়ে কোনোদিন প্রবৃত্তি অনুসরণের কোনো কথা আসতে পারে না। সবটা আল্লাহ রাব্বুল আলামিন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ওহী দিয়েছেন আর সেই ওহী তিনি মানুষকে প্রচার করেন। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরপর তিন দিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জান্নাতি হওয়ার ঘোষণা দিয়েছেন। সামান্য কথা এটা, কত বড় কথা। কিন্তু আমলটা কি? ওই সাহাবীর ব্যতিক্রমী আমল। সারা রাত নামাজ পড়েন না, সারাদিন রোজা রাখেন না, সারাদিন তাহাজ সারা রাত তাহাজ্জুদ পড়েন এরকমও না, অনেক বেশি দান খায়রাত করেন এরকম না, অনেক বেশি মানুষকে সেবা করছেন, জনকল্যাণমূলক কাজ করছেন এরকম না। শুধু দুইটা কাজ। নম্বরে, কোন মুসলমান এর ব্যাপারে কোনো ধরনের তার তার মধ্যে কোনো ধরনের বিদ্বেষ, খারাপ লাগা, কাউকে তুচ্ছ করা, খারাপ লাগা, বিদ্বেষ ছিল না, এবং কোনো মানুষের কল্যাণ দেখে তার মধ্যে কোনো ধরনের হিংসা পোষণ কাজ করতো না, হিংসা আসতো না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য বহু হাদিসের মধ্যে আসছে, আবু দাউদের এক হাদিসের মধ্যে রাসূল বলছেন যে ইন্নাল হাসাদ লা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার ওয়াল হাতাব। হ্যাঁ আমার উম্মতেরা শোনো, হিংসা এমন একটা মারাত্মক রোগ যে অর্জিত আমলকে এটা যেমন একটা আগুন শুষ্ক কতগুলো লাকড়ির উপরে ছেড়ে দিলে, লাগিয়ে দিলে যেমন যতটা দ্রুত শেষ হয়ে যায়, যত যত দ্রুত সেটাকে ছাই করে ভস্ম করে ফেলে, অনুরূপ তোমার অর্জিত আমলগুলোকে হিংসা অর্জিত আমলগুলোকে এত তত দ্রুত খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। হিংসা এমন একটা রোগ। হিংসা বিদ্বেষ মানুষকে একটা কথা কি, হিংসা বিদ্বেষের সবচেয়ে বড় শাস্তি তো আল্লাহ রাব্বুল আলামিন পরকালে কি দিবেন সেটা তিনি ভালো জানেন, কিন্তু দুনিয়াতে যে হিংসুক তার সবচেয়ে বড় শাস্তি হলো সে কোনোদিন শান্তিতে থাকতে পারে না। সার্বক্ষণিক সে নিজের মধ্যে এক ধরনের একটা অস্থিরতা, এক ধরনের খারাপ লাগা, এক ধরনের একটা অশান্তি তার মধ্যে সবসময় ফিল হয়। সে সে কারো ভালো দেখতে পারে না, তো যার কারণে তার মধ্যে কোনো ধরনের শান্তি লাগা কাজ করে না। সবসময় তার মধ্যে একটা অশান্তি, একটা অস্থিরতা, একটা অস্বস্তি তার মধ্যে বিরাজ করে সবসময়। এটা হিংসুকের একটা দুনিয়াবি এবং একটা বাস্তবিক, একটা বাস্তবসম্মত একটা শাস্তি, যেটা সে সর্বক্ষণিক নিজের মধ্যে এই শাস্তির অনুভব করে, এই শাস্তি পেতে পেতেই থাকে। হিংসা এমন একটা রোগ। দেখেন এই সাহাবী হিংসা এবং বিদ্বেষ এই দুটো কাজ শুধু করে নাই, অত বেশি নেক আমল নেই তার, অনেক বেশি কোরআন তিলাওয়াত নেই, তাহাজ্জুদ নেই, কিন্তু শুধু এই দুইটা কাজ করে না, কারোর প্রতি বিদ্বেষ করে না, কাউকে হিংসা করে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তাকে জান্নাতের পরপর তিন দিন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। অথচ আমরা হিংসা বুড়ি বুড়ি করছি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর riwayতের মধ্যে বলেছেন, বুখারীর প্রথম খণ্ডে কিতাবুল কিতাবুল ইলমের মধ্যে আছে যে লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, হিংসা শুধুমাত্র, এখানে হিংসা বলতে ঈর্ষা, হিংসা নয় ঈর্ষা করবো আমরা। কারো কেউ অনেক বেশি তিলাওয়াত করে আমি তার সাথে প্রতিযোগিতা করে আমিও তিলাওয়াত করব। হ্যাঁ, কাকে অনেক বেশি নফল নামাজ পড়ে তাকে দেখে দেখে আল্লাহ আপনি আমাকে সুযোগ দেন আমিও নফল নামাজ পড়বো। এমন একটা ঘটনা পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, যিনি বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিস, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ উনি ওনার সময়ে একজন সামান্য কর্মকার, একজন হাতুড়ি পিটা, একজন কর্মকার, লোহা পিটা এমন একজন মানুষ। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ উনি পৈতৃকভাবেই অনেক বড় লোক ছিলেন, সম্পদশালী ছিলেন। তো তিনি সারাদিন মানুষকে মুহাদ্দিস হাদিস পড়াতেন, যার ঘন্টায় চল্লিশ হাজার এরকম ছাত্র হতো, বেশি বেশি অনেক ছাত্র, যার ঘন্টাতে অনেক ছাত্র হতো। তো যিনি সারাদিন হাদিসের দর্স দিতেন, ছাত্রদেরকে পড়াতেন, আবার রাতের বেলা অনেক নফল নামাজ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন। তো ওই সামান্য যে কর্মকারী লোকটা, যে কর্ম এই যে হাতুড়ি পিটাই, যে লোহার যে লোকটা, লোহা পিটাই যে লোকটা, সে আফসোস করে বলতেছে, রব্বুল আলামিন, আল্লাহ আপনি তাকে অনেক এলেমও দিয়েছেন, সারাদিন সে এলেমের কাজ করে, মানুষকে দিনের কথা বলে, আবার রাতের বেলা আপনার গোলামি করে। আল্লাহ আপনি যদি আমাকে এরকম সুযোগ দিতেন, আমিও আপনার এরকম গোলামি করতাম, রাতভর আপনার ইবাদত করতাম। এই লোকটা তার মধ্যে আগ্রহ, চিন্তা চেতনার কারণে সে ঘটনা এইভাবে লেখা হয় যে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলেন, জান্নাতে আমার চাইতেও পজিশনে এই লোকটা উপরে ছিল। জান্নাতে আমি দেখলাম যে আমার জান্নাতে আমার পাশেই তার অবস্থান, তার বাড়ি, তার জায়গা। চিন্তা করেন, অথচ আমাদের আমাদের অবস্থা হলো আমরা চিন্তা করি শুধু প্রতিযোগিতা করি হলো কিসের মধ্যে, আমাদের প্রতিযোগিতা হলো গুনাহের কাজের মধ্যে। উমুকের একটা উমুকের একটা বড় মোবাইল আছে, উমুকের বড় একটা টিভি আছে, বড় একটা সেট আছে, ওটা আমার আমার হয় না কেন? উমুকে বেশি গুনাহের কাজ করে, সুদ খায়, আমি কেন খেতে পারি না? আমাদের গুনাহের মধ্যে প্রতিযোগিতা, আমরা ভালো কাজের মধ্যে করি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈর্ষা হবে দুই ব্যক্তির সঙ্গে। এক নম্বর, রাজুলুন আতাহুল্লাহুল কোরআন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের ইলম দিয়েছেন, সে মানুষকে শিখাচ্ছে, নিজে আমল করছে, কোরআন পড়ছে, সে রাত দিন কোরআন তেলাওয়াত করছে। আর ওই ব্যক্তি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক টাকা পয়সা দিয়েছে, সে দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহর রাস্তায় খরচ করে যাচ্ছে। এটা হলো আমাদের করণীয়। কিন্তু আমরা হিংসা করে মানুষকে নিজের ঈমান আমল যেগুলো অর্জিত সেগুলো ধ্বংস করে দিচ্ছি। এই সাহাবী শুধুমাত্র বিদ্বেষ এবং হিংসা এই দুইটা কাজ থেকে দূরে থাকার কারণে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন পরপর তিন দিন। খেয়াল করা উচিত আমাদের এই বিষয়গুলো আমাদের আমলে নেওয়া উচিত। নিজেরা হিংসা থেকে মুক্ত থাকবো এবং নিজেরা হিংসা করব না, কারোর ব্যাপারে কাউকে হিংসা করব না, এবং পারলে আমল করব, না পারলে কাউকে হিংসা করব না, নিজে যতটুকু পারে আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার এবং বোঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।